ছোট ছোট বাচ্চা মরে, প্রশাসন কি করে? ছোট ছোট বাচ্চা মরে, ছোট ছোট বাচ্চা মরে, প্রশাসন কি করে? ছোট ছোট বাচ্চা মরে, লাশ নিয়ে রাজনীতি চলবে না। দাঁড়াও, এদেশে এখনো লাশ নিয়ে রাজনীতি চলছে। কালকে ঢাকায় মাইলস্টোন স্কুলে প্রায় শতাধিক শিক্ষার্থী ও ছাত্রী, আমাদের শ্রদ্ধেয় শিক্ষকেরা মারা গিয়েছে, কিন্তু আমাদেরকে লাশের সংখ্যা বলা হয়েছে 20 থেকে 25 জন। এটা কোনোভাবেই কাম্য নয়। এখন পর্যন্ত বিমান বাহিনী কোনো প্রকার বিবৃতি দেয়নি, সেনাবাহিনী কোনো প্রকার বিবৃতি দেয়নি। কালকে যখন আমাদের ভাইয়েরা আসল লাশের সংখ্যা বলছিল, তখন তাদের উপর সেনাবাহিনী হামলা চালিয়েছে। আমরা এর বিচার চাই। বাংলাদেশে কোনো গুন্ডা বাহিনী থাকবে না। আমরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই এবং যারা লাশ নিয়ে রাজনীতি করছে তাদেরকে কোনো বড় পদে দেখতে চাই না। এটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের দাবি। তাই আজকে আমরা থানা ঘেরাও কর্মসূচি দিয়েছি। আমরা আজকে এখানে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমরা এর বিচার পাচ্ছি, আমরা এখানে অবস্থান করবো ইনশাআল্লাহ।
সঠিক বিচার পাচ্ছি।